চিরাচরিত নিয়ম মেনে পয়লা বৈশাখের দিন বার পুজোর আয়োজন করল মালদা জেলা ক্রীড়া সংস্থা। মঙ্গলবার সকালে মালদা জেলা ক্রীড়া সংস্থার ময়দানে ঢাক কাসর বাজিয়ে গোলপোস্ট সহ খেলার বিভিন্ন সামগ্রী পূজা করা হয়। উপস্থিত ছিলেন মালদা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক তথা ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ প্রাক্তন ও বর্তমান খেলোয়াড়রা। সারা বছর যাতে খেলোয়াড়রা সুস্থ থাকেন এবং জেলায় খেলার মান উন্নত হয় সেই লক্ষ্যে চিরাচরিত পয়লা বৈশাখের দিন বার পুজোর আয়োজন করা হয় জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে। এর পাশাপাশি মালদা জেলা ক্রীড়া সংস্থার সদস্যরা বাংলা নববর্ষের শুভেচ্ছা বিনিময় করেন এদিন।
আজকে কি করছেন এখানে?
আজকে বাংলা নববর্ষ পয়লা বৈশাখ, আমরা ভিটি ক্লাবের পরিচালনা এবং মালদা ডিএসের সহযোগিতায় মালদা ডিএস মাঠে প্রতি বছরই এই বৈশাখ মাসের প্রথম দিনে আমরা বার পূজা করি এবং তার সঙ্গে সঙ্গে আমরা এই দিনটাকে পালন করার জন্য একটা অনূর্ধ্ব পনেরো ফুটবল টুর্নামেন্ট আমাদের বিনয় কর্মকার এবং বৃন্দাবন ঘোষ স্মরণে একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি। এই টুর্নামেন্টে চারটা দল অংশগ্রহণ করেছে। আমরা এই ফুটবল টুর্নামেন্টের মাধ্যমে এবং বার পূজার মাধ্যমে আজকের দিনটাকে উদযাপিত করছি। এই অনুষ্ঠানে আমাদের উপস্থিত ছিলেন আমাদের মালদা ডিএসএর সেক্রেটারি তথা আমাদের ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এবং ভিটি ক্লাবের সকল সদস্যরা এই প্রোগ্রামে অনুষ্ঠানে উপস্থিত আছেন।
খেলা কি আজকেই শেষ না চলবে?
খেলা চারটা টিমের খেলা, আমাদের দুটো সেমিফাইনাল হয়ে গেছে, এখন আমাদের ফাইনাল খেলা হবে। ফাইনাল খেলা আজকেই শেষ হবে।
আপনার নাম?
রবীন দাস, সদস্য ভিত্তি ক্লাব।
দু হাজার চোদ্দোশো একত্রিশ সালকে ছেড়ে দু হাজার বত্রিশ সালে আমরা পদার্পণ করেছি। এই উপলক্ষে মালদা ডিএসএ যারা খেলোয়াড় তারা বার পূজা করেছিল। আন্ডার ফিফটিন বয়েজের একটা টুর্নামেন্ট হয়েছিল। সেই টুর্নামেন্টে যারা জয়ী হয়েছে তাদের হাতে প্রাইজ দেওয়া হচ্ছে, যারা বেস্ট প্লেয়ার, যারা ম্যান অফ the match তাদেরও তুলে দেওয়া। আমি ভালো মনে করি এই কারণে যে বছরটা শুরু হয়েছে খেলার মাধ্যমে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা Maharajahat, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two.
Double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.